আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আজকে আপনাদের জানাতে চাচ্ছি কিভাবে গরু লালন পালন করে অল্প সময়ে ভালো আয় করা যায়। বাংলাদেশে এখন গরু মোটা তাজাকরণ করা শুধু একটা সিজনালি ব্যবসা নয়, অনেকে এখান থেকে ভালো ইনকাম করেছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে কম খরচে সঠিক পদ্ধতিতে গরু মোটা তাজা করে লাভবান হওয়া যায়। গরু হৃষ্টপুষ্টকরণ বা ফ্যাটেনিং পদ্ধতিতে কতগুলি গরু বা বাছুরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষ ব্যবস্থাপনায় এবং উন্নত সুষম খাদ্য সরবরাহ করে হৃষ্টপুষ্ট করা হয় ও তা বাজারজাত বিক্রি করে লাভবান হওয়া যায়। সাধারণত 4 থেকে 5টি গরু বা বাছুর নিয়ে বছরে যে কোনো সময় গরু হৃষ্টপুষ্ট পদ্ধতিতে পালন করা হয়ে থাকে, যা আমাদের এককালীন একটা লাভবান হতে পারি। আমাদের দেশে উৎসবের সময় বিশেষ করে কুরবানি ঈদ লক্ষ্য রেখে আমরা গরু হৃষ্টপুষ্ট বা ফ্যাটেনিং পদ্ধতি নিতে পারি। মুসলিম প্রধান দেশ হিসাবে গরুর গোস্ত ব্যাপক চাহিদা। গরু স্বল্পতার কথা বিবেচনা করে বাংলাদেশে বছরে যে কোনো সময়ে এই প্রকল্পের অর্থ বিনিয়োগ করে লাভবান হওয়া সম্ভব। অল্প সময়ে গরু হৃষ্টপুষ্ট করে অধিক মূল্য বাজারে বিক্রি করা যায়, অর্থাৎ অধিক মুনাফা অর্জন করা যায়। এক্ষেত্রে ক্ষতিকর ঝুঁকি কম, খুব অল্প সময়ে লাভসহ মূলধন ফেরত পাওয়া যায়। অর্থাৎ আমরা যদি দুইটি গরু নিয়ে প্রজেক্ট তৈরি করি, তাহলে আমাদের ইনভেস্ট যত করব, আমাদের খাবার খরচ যত থাকবে, আমরা 3 মাসের যদি প্রজেক্ট হাতে নেই, তাহলে আমাদের মূল টাকা সহ আমাদের লাভাংশ যতটুকু হবে আমরা অবশ্যই একসঙ্গে ফেরত পাবো এবং লাভবান হতে পারবো। আবার আমরা বলতে পারি ব্যাপক হারে বেকারত্বর সমস্যা সমাধান করা সম্ভব। নিজের কর্মস্থান যদি নিজেরাই তৈরি করতে পারি, তাহলে আমাদের বেকারত্বও দূর হবে এবং আমাদের দেশেরও অনেকটাই ঘাটতি পূরণ করতে পারবো। আমরা কোন জাতের গরু নিয়ে খামার শুরু করতে পারি, আমাদের ডিসিশন নিতে হবে আমরা কতদিনের প্রজেক্ট হাতে নিব, 3 মাস, 6 মাস, 1 বছর আমাদের নির্বাচন করতে হবে। ধরুন আমরা যদি 3 মাসের প্রজেক্ট হাতে নেই, তাহলে আমাদের ক্রস বিটের গরু নিতে হবে, কেননা আমাদের উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন। আমরা ফ্যাটেনিং করব, বাজারজাত করব, আমরা লাভবান হব। এজন্য আমাদের ক্রস বিটের গরু ক্রয় করতে হবে। গরুর গঠন, পায়ের গঠন, গরুর লেন্থ এই সম্বন্ধে সব কিছু আমাদের দেখে শুনে গরু ক্রয় করতে হবে এবং গরুতে কোনো রোগ আছে কিনা এ সম্বন্ধে আমাদের জানা থাকতে হবে। গরু কেনার সময় গরুর ওয়েট সম্বন্ধে আমাদের অবশ্যই ধারণা থাকতে হবে, কারণ গরু কিনতে যদি আমরা ঠকে যাই তাহলে আমরা লাভবান হতে পারবো না। আমাদের গরু লালন পালন করার জন্য খাবারের প্রয়োজন। গরুকে মোটা তাজাকরণ পদ্ধতিতে কোন কোন খাবার কোন কোন সময় দিতে হবে এ সকল বিষয় নিয়ে আমাদের জানা থাকতে হবে। গরু হৃষ্টপুষ্ট করার জন্য গরুকে শর্করা, আমিষ, চর্বি ও ভিটামিনযুক্ত খাবার খাওয়াতে হবে। এ সময় প্রচুর পরিমাণে বিশুদ্ধ ও টাটকা পানি সরবরাহ করতে হবে, যেটি গরুর জন্য খুব গুরুত্বপূর্ণ।
গরুকে সবসময় ঠান্ডা রাখতে হবে এবং ঠান্ডা স্থানে গরুকে রাখতে হবে। প্রচণ্ড গরমে গরুকে প্রচুর পরিমাণে পানি দিতে হবে ঠান্ডা রাখার জন্য। আমাদের প্রচুর পরিমাণে ব্যয় হয় খাবারের মধ্যে, আমাদের খাবারটুকু সাশ্রয় করে রাখতে হবে। গমের ভুসি, চালের গুঁড়া, তেলের খোল, সরিষার খোল, সয়াবিনের খোল, চালের খুদ, ছোলা, মটর, হাড়ের গুঁড়া, ডিসিপি, লবণ, এসব খাবার আপনারা যদি মিশ্রণ করে গরুকে খাওয়ান, অবশ্যই আমাদের সাশ্রয় রেটে আমরা খাবার তৈরি করতে পারবো। উপযুক্ত সময় নির্ধারণ করা, সঠিক জাতের গরু নির্বাচন এবং ক্রয় করা, কৃমিমুক্তকরণ ও বিভিন্ন রোগে টিকা প্রদান করা, গবাদি পশু সঠিক ও সুস্থ বাসস্থান প্রদান করা, সুষম ও পর্যাপ্ত পরিমাণে খাদ্য সরবরাহ করা, নিয়মিত দৈনিক ওজন নির্ধারণ করা, বাজারে বিক্রি করা। আমাদের একটা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেটি হচ্ছে বাজারে বিক্রয় করার উপযুক্ত সময় নির্ধারণ করা। আমরা যদি নির্বাচন করতে না পারি আমরা কোন সময় গরুটা সেল করব বা আমরা বাজারে বিক্রি করব, এটা আমাদের আগেই গুরুত্বপূর্ণভাবে খেয়াল রাখতে হবে কোন সময় আমরা ভালো রেটে গরুটা বিক্রি করতে পারবো। আমাদের দেশে বর্ষাকাল ছাড়া অন্য যে কোনো সময়ে শুরু করা যেতে পারে। অধিক উৎপাদনশীল জাতের বাছুর কপাল সবচাইতে প্রস্থ থাকে। গরু কেনার আগে কিছু কৌশল আপনাদের অতিবাহিত করতে হবে, যেটি আপনাদের কাজে আসতে পারে। এবং গায়ের চামড়া আমরা সবসময় ঢিলা দেখে কিনতে পারি। যে সকল গরুর গায়ের চামড়া ঢিলা থাকে, ও সকল গরু থেকে আমরা মাংস দ্রুত বৃদ্ধি করতে পারবো। প্রতিটি খামারি চান তার গরু যেন দ্রুত বড় হয়, সুন্দর শরীর পায় আর বাজারে ভালো দামে বিক্রি করতে পারে। বিশেষ করে ঈদুল আজহার আগে গরু মোটা তাজাকরণ করে বিক্রি করে অনেক লাভবান হওয়া যায়। একটি গরু থেকে 3 মাসের প্রজেক্ট নিয়ে 30 থেকে 40 হাজার টাকা 3 মাসে ইনকাম করা যাবে। একটি গরুকে তার শরীরের ওজনের 10% পরিমাণ সবুজ ঘাস দিতে হবে। যদি 200 কেজি গরু হয়, তাহলে প্রতিদিন কমপক্ষে 20 কেজি ঘাস দিতে হবে। পানি ছাড়া গরু বৃদ্ধি অসম্ভব। দিনে 4 থেকে 5 বার পরিষ্কার পানি দিতে হবে। গরু মোটা তাজা করতে হলে শুধু খাবার দিলেই হবে না, যত্ন ও সমান গুরুত্বপূর্ণ। গরু ঘর সবসময় পরিষ্কার রাখতে হবে, বাতাস চলাচল ও আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। প্রতি মাসে কৃমিনাশক খাওয়ানো জরুরি। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিয়মিত ব্রাশ করে গরুর শরীর পরিষ্কার রাখা গেলে রোগ কমে যায়। গরু মোটা তাজা প্রক্রিয়া হাতে নিলে অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন। দর্শক শ্রোতা, ভিডিওটা আমি আর বাড়াচ্ছি না। পরবর্তীতে আমি একটা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব, সেটি হচ্ছে গরুর রোগ ব্যাধি এবং টিকাসমূহ, কিভাবে আমরা রোগ ব্যাধি চিহ্নিত করতে পারবো এবং কোন কোন টিকা দিলে আমাদের গরুকে সুস্থ রাখতে পারবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।